শরীয়তপুর থেরাপি দেওয়ার জন্য আসছিলাম।
দেখি পার কি, দেখি একটু এটা কিভাবে
এটা হলো আমি আগে অটো ভ্যান চালাইতাম, অটো ভ্যান, পরে ট্রাকের সাথে ধাক্কা খাইছিল মাদারীপুর নাহার পথে।
দেখি অটো। হুম হুম হুম
পরে আমার এই পা হইলো চাকার নিচে পড়ে গেছিল।
হুম
পরে তিন বছর রিং লাগাই রাখছিল।
হুম
রিং লাগাই রাখার পর এই যে এই আড্ডি, মানে এই জায়গাতে আড্ডি বাইরে গেছিল গা।
হুম
পরে এই আড্ডি হইছে তিন বছর তিন মাসে, তিন বছর তিন মাসে হওয়ার পরে রিং খুললে দিছে, আমি গেরা বাস করতে পারি না ভাইয়া।
হুম হুম
এই গেরা বাসের লেগে থেরাপি দেয়, এখন যদি আল্লাহ বাস করায়, এখন যেরকম অন্তরে কাজ করতে পারি না, ডাক্তার আরো রেস্টে থাকতে বলছে,
ডাক্তারে রেস্টে থাকতে বলছে।
রেস্টে থাকতে বলছে ছয় মাস, মানে তিন মাস হয়েছে, আর তিন মাস রেস্টে থাকার পর হয়তো যদি কাজ কাম করতে পারি।
আচ্ছা, আপনার বাড়িতে কামাই মানে কি এখন চলে কিভাবে সংসার?
জি, আমি পাঁচজনই, সবাই এই পাঁচজনে চালায়।
পাঁচজনে চালায়।
জি,
মানে আপনার ছেলে কতটুকু?
আমার ছেলে লোক নাইনে পড়ে,
নাইনে পড়ে, মানে কোনো কর্ম টর্ম করে না, পড়াশোনা করে।
না পড়াশোনা করে
এই পাঁচজনের কাছে যে যতটুকু চলে ততটুকু।
এ এভাবে। হ্যাঁ,
এখন আমাদের কাছে কি জন্য আইছেন বলেন?
আপনাদের সাহায্যের জন্যই, আপনারা যতটুকু আমার সহযোগিতা করতে পারেন, আমি আমার আমি যদি পারেন তাহলে আমি লোক আগের লোক গাড়ি চালাইছি, অটো ভ্যান, অটো ভ্যান চালাইছি।
আপনি কি সহযোগিতা চান আমাদের কাছে বলেন? হুম,
তা আমার ইচ্ছা হলো যে আমি আর তিন মাস আছে রেস্টে থাকার, ই রেস্টে থাকতে হইব, ছয় মাস কইছে ডাক্তার। তাই আমি যেরকম আর তিন মাস পরে একটা কাজ কাম করিয়া খাইতে চেষ্টা, গাড়ি চালাইতে পারি। আর আমি অটো ভ্যান চালাইতে পারবো না, আমি পারবো অটো চালাইতে লিগে, হয়তো সেখানে অটো কিনে অটো চালা চালানো নিয়ে এরকম একটা ই করছি।
মানে সংসার এইভাবেই চলতেছে কত বছর ধরে?
এভাবে হচ্ছে তিন বছর তিন মাস
তিন বছর তিন মাস ধরে এইভাবে চলতেছে, মানুষ চালাচ্ছে।
এভাবে। মানে মানুষ বলতে আমার সাত আট লাখ টাকা ক্যাশ ছিল, আমি আমি একটা ই করছিলাম না, কামাই করছিলাম, তা ওইটা খরচ হওয়ার পরে পরে যা লাগছে এটা সবাই চালাইতেছে, এখনো চালায়।
হুম হুম এখনো চালায়। আজকে কি রোজা আপনি?
আমি রোজা, জি।
সেহরি খাইছেন কি দিয়ে?
সেটি খেয়েছি, আমার ছিল লোকা মাছ, টাকি মাছ আর ডিম আর কদু ভাজি ছিল আর দুধ ছিল, এটা দেখাইছি।
হুম, ভালো। এটা কি মানুষই আপনাদের সাহায্য করে?
হ্যাঁ জি, এটা কদু, এটা তার এখন বেশি না। আর মাছ দিছিল আমার শ্বশুর বাড়ির থেকে, পুষ্করিণীতে দোষ ছিল, ওখান থেকে দিছিল।
হুম, আপনার বউ এখনো আছে?
জি আছে,
মানে আমরা এইসব সিচুয়েশনে দেখি যে স্বামী যদি কোনো একটা পঙ্গু হয়ে পড়ে, কারোর স্ত্রী থাকে না, চলে যায়।
না ঠিক আছে। আমার বউ এরকম হয়েছিল এক সময়, আমার অ্যাক্সিডেন্টের বয়স যখন দেড় বছর হয়েছে তখন এরকম হয়েছিল।
হুম,
পরে অনেক ই ঠিক করে আমার বাড়িতে আমার কাকি আছিল, আমার মা ছিল, আর ভাবিরা আছিল, আর সবাই বুঝাই উনি রাখছে, এরকম হয়েছিল।
আজকে আসলাম আমরা আর একটা ফেরিওয়ালা হতে। তাই একটা মারফতের মাধ্যমে সে এসছে, সে আপনাদের কিছু বলবে বা আপনাদের কাছে কিছু সে চাইবে। তার পায়ের অবস্থাটা আপনাদের দেখিয়েছি এবং সে দৃষ্টান্তমূলক তিন চার মাস তার যদি এই চিকিৎসা বা আশেপাশের যে সিচুয়েশনগুলো আছে এগুলো সে ট্যাকেল করতে পারলে সে পরবর্তীতে কাজে যোগদান করবে। এবং তার একটা দাবি অটো, অটো।
জি।
তা যদি সবাই মিলে আমরা যদি পাঁচ টাকা দশ টাকা করেও যদি দিই, সে কিন্তু একটা অটো কিন্তু আমাদের মানুষের কাছে সে কিন্তু এটা কিন্তু প্রাপ্য, সে পাইতে পারে। কারণ সে সব কিছু হারাইছে একটা অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট তো মানুষের কই বলে আসে না। সে এরকম ছিল না, সে ছিল একটা মধ্যবিত্ত, সে এখন এসছে মানুষের দ্বারে দ্বারে। তারপর আমাদের দিক থেকে আমরা যতটুকু করার আমরা ততটুকু এখন আপনাদের সবার সামনে করব। যেহেতু সে আমাদের কাছে এত কষ্ট করে এখানে এসছে, সে তো আমরা এটা করবো। আমার মানি ব্যাগটা নিয়ে এসো তো। আপনাকে আমি এই টাকাটা দিলাম, হ্যাঁ এটা আপনাকে আমরা দিলাম।
আচ্ছা। জি।
আজকের থেকে একটু নিজের শরীরের দিকে যত্ন রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করুন। আচ্ছা ভাইয়া।
আমরা ওই মানুষের ফোকাস করে বলবো না যে আমরা এত টাকা দিছি, হ্যান করছি ত্যান করছি, এরকম কিছু না।
না,
দিলাম, আমাদের যতটুকু আছে আমরা ততটুকু আপনাকে দিলাম।
আচ্ছা, যাক, এটাতে আমি সন্তুষ্ট, আল্লাহ ভরসা।
সন্তুষ্ট, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।
জি জি।
দোয়া করতে বলুন।
আচ্ছা ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কর্ম করে খাইতে পারি ভাই। আর আপনাদের জন্য আপনাদের জন্য আমি দোয়া করি।
আর আমাদের এখানে এসে কি আপনি উপকৃত হয়েছেন?
আমি আইসি, আয়া উপকার হয়েছে আমার। শাকিল ভাই আইতে বলছে, যাই হোক আপনাকে পাঁচজনের দ্বারা আমার উপকার হয়েছে।
যাই হোক, আপনাদের জন্য থাকছে, যদি আশেপাশে এরকমের কাউকে দেখেন, আমরা গরিব, তারপরে মানুষকে দুটো ভাত তুলে দেওয়ার জন্য আমরা উঠে পড়ে লাগার চেষ্টা করি এবং কাজে নিয়োজিত থাকি সর্বদা সবখান থেকে, দেশের বিভিন্ন জায়গাতে আমাদের কাছে লোক আসে। তাহলে আজকে এখানে শেষ করলাম।